সকাল সকাল মা মেয়েতে আমরা বেরিয়ে পড়লাম ঘর থেকে। আর কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে বলছি, আগে তোমাদেরকে আমি এই দিকটা একটু দেখিয়ে নিই। এই যে ডান দিকে দেখছো বেড়া দেওয়ার মতো রয়েছে, এইটা হচ্ছে কাঠগোলা, মানে এখানে সে বড় বড় গদিগুলোই চেরাই করা হয়। আর সামনে ওই যে দূরে দেখছো নীল রঙের, ওইখানে আমাদের দুর্গা ঠাকুর আসে। আর এইটা আমাদের শর্টের রাস্তা, এই দিকে যাওয়ার রাস্তা, কিন্তু এর আর একটা রাস্তা আছে, সেটা হচ্ছে হাই রোডের ওপর দিয়ে, কিন্তু ওই দিকটায় গেলাম না দিনের বেলাতে, যেহেতু নর্মাল একটা ড্রেস পরেছিলাম তো তাই গেলাম না ওই দিকটা রোডের ওপর দিয়ে। আর এদিকে শর্টকাটের রাস্তা, এদিকটাই চলে এলাম। এইদিকে খুব একটা আসি না আমি, কোনো প্রয়োজন ছাড়া আমি এদিকে আসি না। আর কত বড় করে welcome লেখা রয়েছে দেখো, এটা আমরা দুর্গাপুজোর সময় লেখা হয়েছিল, সামনে বছর থাকবে না হয়তো, আবার আমাদেরকে লিখতে হবে। আর এদিকটা তোমাদের সাথে কোনোদিন শেয়ার করি না, কেন দিনের বেলা এদিকে আমি ভিডিও করি না, তাই শেয়ার করা হয় না। তাই কোথায় যাচ্ছি না যাচ্ছি সেগুলো তুমি দেখতে পাবে। আর দেখো আমাদের গ্রামটা দেখো, গ্রাম বলবো না, এটা হচ্ছে শহরই বলতে পারো। তা হ্যাঁ, আমরা যে পাড়াটায় থাকি সেই পাড়াটাই বলছি।
Sitting in
কোথায় গেছিলাম আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আমি চিকেন আনতে গেছিলাম, ওর বাপি সকালবেলায় আমাকে টাকা দিয়ে গেল, বলে তুমি চিকেনটা নিয়ে আসবে, তাই সোনাইকে সঙ্গে করে নিয়ে আমি চিকেন আনতে গেছিলাম। আর এই প্রথম আমি চিকেন আনতে গেলাম। আর সোনাই ঠান্ডা লেগেছে খুব, তো তাই ভাবলাম চলো তাহলে ওকে একটু চিকেন এনে, ও বলছিল যে মা একটু চিকেন আনো, নিয়ে ঝাল ঝাল করে আমাকে করে দাও। আর সানডেও বটে, সানডে দিনেও হয়তো আমাদের চিকেন কিংবা মাছ এই দুটো হয়, তাই আমি নিয়ে এলাম নিজে। বাপির সময় নেই, তখন আমাকেই তো নিয়ে আসতে হবে। আর দেখো এই যে ক্যারি প্যাকেটটা খুলছি, এটাতে আমি বোনলেস চিকেন একদম গ্রেট করে নিয়ে আসি, মানে ওখানেই গ্রেটটা করা করালাম। এটা ধুয়ে রেখে দেবো, এটা কি করবো না করবো সেটা তোমাদের সাথে আমি পরে শেয়ার করব। আর এখানে আমি বাইরে খুব একটা ভিডিও করি না, তোমরা তো জানো আমি যদি বাজার যাই, বাজার যদিও যাই তবু রাত্রে যাই, দিনের বেলা আমি বাজার যাই না। আর বাবার বাড়িতে দিনের বেলাতে ভিডিও করি, কেন বাবার বাড়ি আলাদা ব্যাপার, বাবার বাড়িতে কেউ কিছু বলবেও না, কোনো কিছুই না, কিন্তু এখানে করা হয় না। আর সোনাই দেখো ও আমার সাথে গেছিলো চিকেন আনতে, তারপরে এসে জামা প্যান্টটা কেচে নিল, হাত পা ধুয়ে ও পড়তে বসতে যাচ্ছিলো। আমি বললাম সোনা তাহলে আমি ফুল তুলে রেখেছি, ফুল তুলে তারপরে জল রেডি করে সমস্ত কিছু করা ছিল। তো বললাম সোনাই তুই তাহলে পুজোটা দিয়ে দে। আর এদিকে জানালাটা খোলা হয় না, এটা খুলে দিলাম। আর মানি প্ল্যান্টের গাছটা একটু জল দিয়ে দেবো ভাবলাম, তাই সোনাইকে বললাম যে তোকে দিতে হবে না, আমি জলটা আমি দিয়ে দিচ্ছি। আর এদিকে চিকেনটা দু রকমের চিকেন আমি ধুয়ে রেখেছি, এই যেটা গ্রেট করা এটা আমি নুন একটু হালকা নুন মাখিয়ে আমি ফ্রিজে তুলে রাখবো, আর ওইটা রান্না করব। তাই আমি ফ্রিজ কাছে নিয়ে চলে এলাম, ডিপ ফ্রিজে, একদম ডিপ ফ্রিজে ভরে দেবো। আজকে আর কিছু করবো না, আর কি করব সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, তবে এই ব্লগে নয়, অন্য একটা ব্লগে আমি শেয়ার করব। হ্যাঁ, তবে চিকেনটা বেশি দিন তো রাখতে পারবো না, তাড়াতাড়ির মধ্যে করবো, কিন্তু ব্লগটা হয়তো দুদিন পর যাবে। আর চিকেন করলেই আমাদের আলু লাগে, তাই আলুটা আমি ছাড়িয়ে নিচ্ছি। আর আলু আর চিকেনে ঝোল করব। আর বাপি খাবে না, সোনা আর আমি আর কিছু করবো না। আর সোনাই ঠান্ডা লেগেছে, ভালো লাগছে না, শরীরটা ম্যাজম্যাজ করছে। আর ওর শরীর খারাপ করলে না ওই আমাকে কিছু করতে দেবে না, শুধু বলে আমার কাছে আসো, এসে বসে থাকো।
আর সামনে পরীক্ষা, আমার চিন্তাও লাগছে জানো তো, সামনে পরীক্ষা আবার যদি জ্বর টর চলে আসে বা কাশি হয় তাহলে সমস্যা। তবে ওষুধও বাপি বললো দেখি আজকে দিনটা দেখবো, যদি না কমে তাহলে ডাক্তারের কাছে নিয়ে যাবো। আর আমি সোনাইকে না খুব একটা ডাক্তার মানে ডাক্তারের কাছে খুব একটা নিয়ে যাই না, ওষুধ খুব একটা খাওয়াই না, অ্যান্টিবায়োটিক তো নয়ই, এমনি যদি হলো তো প্রায় প্যারাসিটামল খাওয়াই। আর এই পেঁয়াজগুলো ছাড়িয়ে দিচ্ছি। আর এখন পেঁয়াজের কী দাম গো, ষাট টাকা কেজি জানো তো। সোনাইকেই আনা করেছিলাম, আর জানো তো সোনাইও আমার টুকটাক করে জিনিস কিনে এনে দেয়, কিছু না থাকলে সোনাইকে বলি সোনাই এটা নিয়ে আয় তো, ও কিন্তু নিয়ে এনে দেয়, পারি আনতে জানো তো। তারপর দেখো আমি পেঁয়াজগুলো ছুলে নেবো, দিয়ে তারপর আমি চিকেনটা রান্না করে নেবো। আর বললাম যে একটু লেট করেই চাপাবো। আর দেখো আমার পেঁয়াজগুলো অল্প করে পেঁয়াজ দেবো, অল্প করে মানে তেল মশলা দিয়েই রান্নাটা করব। আর রসুনগুলো দেখো হাতে করে রসুন আমি জানো তো পরে ভয়েস দিচ্ছি, আমার রসুন ছাড়াতে যায় না হাতটা আমার সেই রসুনের খোসাটা পুরো অনেকটা ঢুকে গেছিলো, পুরো রক্ত বেরিয়ে গেছিলো। আর আমার রসুন মানে ছাড়াতে গিয়ে বেশিরভাগ নখকেই ব্যথা লাগে। আর এই দেখবে রসুন ছাড়াতে গিয়ে অনেকে দেখবে আমার মানে নখে ব্যথা লাগে, আর নখটা এমন টনটন করে না কী বলবো। দেখো আমার রসুন সমস্ত কিছু ছাড়ানো হয়ে গেল, সমস্ত কিছু রেডি করে তারপর আমি রান্নাটা বসাবো। সমস্ত কিছু আমি রেডি করে তারপরে দেখো রান্নাটা বসাচ্ছি। আজকে আমি সর্ষে তেলে রান্না করব। সাদা তেল আমার বাড়ন্ত জানো তো, তাই সর্ষে তেলে রান্নাটা করতে হবে। আর আমার না এই কড়াইয়ে আলু দিতে গিয়ে দেখো কতটা দূরে চলে এসেছি, আর খুব আলুগুলো ছিটকায় জানো তো, খুব ভয় লাগে আমার। কড়াই যখন প্রথম তেল দিই বা কিছু দিতে গিয়ে না আমার ওইটা খুব সমস্যা হয়, খুব ভয় লাগে আমার। তারপর দেখো আলুগুলো ভালো করে কষে নিলাম, নিয়ে নামিয়ে রাখলাম। তারপর পেঁয়াজ আদা, পেঁয়াজগুলো ভেজে নিলাম, তারপরে আদা আর রসুন বেটে দিয়ে দিলাম, পরিমাণ মতো নুন হলুদ আর জিরে গুঁড়ো দিয়ে দেবো। টমেটো আজকে আমার কিন্তু নেই জানো তো, টমেটো বাড়ন্ত হয়ে গেছে। সবজি বলতে আমার টুকটাক কিছু আছে, সব আবার আনতে বলতে হবে। আজকে রবিবার তো, আজকে আমার বাপি নিয়েও আসবে। তারপর একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, আর কাঁচা লঙ্কা না গোটা ফেলে দেবো, মানে এটা ভাজবো না, মানে কেটে দেবো না, কেটে দিলে ঝাল হয়ে গেলে যদি সোনাই আবার না খেতে পারে। আর এমনি তো ঠোঁটগুলো মানে ঠোঁটগুলো না ওপরের ঠোঁটগুলো দেখছি লাল লাল হয়েছে, মানে নাকটা চব্বিশ ঘন্টা মুছে মুছে না ওপরটা লাল হয়ে গেছে। যাই হোক দেখো আমার চিকেনটা কেমন হয়েছে বলবে অবশ্যই কমেন্ট করে। খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। বাইরে দেখো কি সুন্দর রোদটা লাগছে। এরপর তো শীতকাল, রোদ হচ্ছে প্রিয়, এবার রোদে এবার খাও আর রোদে বসে থাকো। যাই হোক এবার সোনাইয়ের আমার দুজনেরই মানে রান্না তো হয়ে গেছে, ওর দু মামেরই স্নানটা সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। এবার দুজনেতে খেয়ে নেবো, আর তো কেউ নেই, বেলা করেও লাভ নেই। আর আলুগুলো দেখো কত সুন্দর সেদ্ধ হয়েছে। চলো এবার আমরা খেয়ে নিই। আর না তোমাদেরকে তার আগে একটা জিনিস দেখাই, দাঁড়াও সোনাই কী একটা করেছে সেটা তোমাদের সাথে একটু শেয়ার করি। এই দেখো এটা হচ্ছে ওর স্কুলে ওয়ার্ক এডুকেশনে মানে হাতের কাজে এটা জিনিসটা করেছে, এটা প্রজেক্টই বলতে পারো, করেছে, কত সুন্দর করেছে। আর এগুলো কী দিয়ে করেছে অবশ্যই তোমরা কমেন্ট করে বলবে কী দিয়ে করেছে এগুলো, যে এই সোফা তারপর এইগুলো করেছে এগুলো কী দিয়ে। অনেকটা সময় লেগেছে আর দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে, কালার কম্বিনেশনটা খুব সুন্দর লাগছে।
Sitting in the basement.
রান্না যখন হয়ে গেছে তাহলে আর বসে থাকবো কী জন্য বলো, তাই গরম গরম ভাত সোনাইকেও ডেকে নিলাম। ওর যেহেতু ঠান্ডা লেগেছে শুয়ে আছে, মেঝের ভেতরে শুয়ে আছে, তাই বললাম ডেকে নিলাম যে খেয়ে নিবি আয়। উঠে চলে এলো। আর দেখো ভাতগুলো একদম গরম, এই মাত্র ফ্যান ঝরালাম। আর সোনাই গরম খেতে পারে না, ওটা ঠান্ডা করে দেবো। আর আমার গরম বেশ ভালো লাগে জানো তো। হ্যাঁ বন্ধুরা, তোমাদের সাথে একটা কথা মানে কথা শেয়ার করছি। অনেকে বলে কি যে কোনো কন্টেন্ট নেই, ভাত রান্না করা, তারপর ঝাঁট দেওয়া, বাসন ধোয়া, এগুলো দেখাচ্ছে, এগুলো কোনো কন্টেন্টের মধ্যে হলো? দেখো আমরা হচ্ছি হাউসওয়াইফ, আমরা রোজ যেটা করি সেটা তোমাদের সাথে তুলে ধরি। আর আমরা কোনো সি বিচে পা ঝোলাতেও পারি না, সমুদ্রে গা ভেজাতেও পারি না। বাড়িতে থেকে যতটুকু প্রয়োজন মানে যতটুকু দেখানো সেইটুকু দেখাই। আর আমাদের মানে হাজব্যান্ড তো বাড়িতে থাকেই না, ও তো সকাল ছয়টায় বেরিয়ে রাত দশটায় ঘর ঢোকে, ওর কথা বাদ দাও। আমি, আমার মেয়ে, আমার শাশুড়ি মা, এই তিনজনের সংসার আপাতত আমাদের। ওর বাপির মা সে রাত্রিবেলায় আসে। আবার চারটা মানুষের সংসার, বাপিকে বাদই দাও, আমরা তিনজন, তিনটের মধ্যে যেটুকু আমরা আমার দেখানো সেটুকু তোমাদের সাথেই দেখাই। সোনাই ভাতটা দেখো মেখে দিলাম, ও গরম হাত দিতে পারছে না বলে মেখে দিলাম। আর গরম বলে নয়, ও গরম ভাত মানে কি কোনো দিনই ভাত মেখে খেতে পারে না, তাই মেখে দিলাম। আর আমিও খেয়ে নিচ্ছি, দু মামিতে খেয়ে নেবো, এরপর শুয়ে পড়বো। ব্যাস এইটুকু আমাদের কন্টেন্ট। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবে, আর ভালো লাগলে একটা লাইক করে দেবে। চলো সবাইকে টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, সবাইকে টাটা।
Sitting in the basement apartment I rented with you.